ইসলাম গ্রহণের আগে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের কঠোরতম দুশমনের অন্যতম। মুসলমানদের জন্য মূর্তিমান আতঙ্কের নাম হয়ে উঠেছিল ওমর নামটি। কুরাইশরা একদিকে ইসলামী আন্দোলন ও তার আহ্বায়কের বিরোধিতায় চরমপন্থা অবলম্বন করতে লাগল, অন্যদিকে এদের সঠিক পথ নির্দেশনার জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় মন প্রেমের আবেগে উদ্বেলিত হয়ে উঠল। আবু জেহেল এবং উমর উভয়ে তার দুশ্মনীতে অত্যন্ত কঠোর ভূমিকা গ্রহণ করেছিল। দাওয়াত ও তাবলিগের কোনো প্রচেষ্টাই তাদের উপর কার্যকর হচ্ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দোয়া করলেন, হে আল্লাহ, উমর অথবা আবু জেহেলের মধ্যে কোনো একজনকে আপনি ইসলামের জন্য কবুল করুন। তাদের কোনো একজন ইসলাম গ্রহণ করলে মুসলমানদের শক্তি বৃদ্ধি পাবে। ওদিকে মক্কার কাফেরদের যখন কোনো সমস্যা দেখা দিত, তখন তারা দারুণ নদওয়াতে উপস্থিত হতো এবং মতবিনিময়ের মাধ্যমে তার সমাধান খুঁজে বের করার চেষ্টা করত। এটা ছিল তাদের অ্যাসেম্বলি হল বা সংসদ ভবন। একদা হজরত রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণনাশের ষড়যন্ত্রে লিপ্ত হয়ে মক্কার কাফেরগণ উক্ত ভবনে একত্রিত হল। বিভিন্ন পর্যায়ের আলোচনার পরেও তারা কোনো সমাধান বের করতে পারল না। এমন সময় একজন বৃদ্ধ লোক সেখানে উপস্থিত হল এবং তার বাড়ি নস্তি বলে পরিচয় দিল। সকলে তাকে শাহেকে নস্তি নামে আখ্যায়িত করল এবং তার নিকট পরামর্শ চাইল। প্রস্তুত এই শাহেক নস্তি ছিল ইবলিশ শয়তান। সে বলল, তোমাদের একটি উপায় আছে, তোমরা যে কোনোভাবেই মুহাম্মাদকে হত্যা করে ফেলো, না হলে তোমাদের ধর্মকর্ম এবং ঐতিহ্য রক্ষা করতে পারবে না। সর্বসম্মতিক্রমে এ প্রস্তাব গৃহীত হল এবং এটাও সিদ্ধান্ত হলো যে মুহাম্মাদকে যে হত্যা করবে তাকে ১০০টি উট পুরস্কার দেয়া হবে। হযরত উমর তখন সে মজলিসে উপস্থিত ছিলেন। তিনি তখনও মুসলমান হননি। উমর বড় দুর্দান্ত সাহসী ছিলেন। তিনি বললেন, আমি মুহাম্মাদের মাথা এনে দেব। এ বলে তিনি খোলা তরবারি হাতে নিয়ে সেখান থেকে রওনা দিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রোধান্বিত অবস্থায় তরবারি নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শহীদ করার জন্য রাস্তা দিয়ে চলতে লাগলেন। পথে হযরত নুয়াইমের সঙ্গে তার সাক্ষাৎ হল। হযরত নুয়াইম পূর্বে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, কিন্তু উমর তা জানতেন না। নুয়াইম ছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশেরই একজন লোক। তাই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্রোধ পথে ভাঙন ধরুক, এটাই তার কাম্য ছিল। তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উমর, তুমি কোথায় যাচ্ছ? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুহাম্মাদকে হত্যা করার জন্য। সে কুরাইশের মধ্যে এক বিরাট বিভ্রান্তি সৃষ্টি করেছে, তাদের মধ্যে ফিতনা, ফাসাদ ও বিভেদ ছড়িয়েছে।
পূর্বপুরুষগণকে নিন্দা করছে এবং আমাদের মাবুদকে গালি দিচ্ছে। এ সমস্ত অপমান আর সহ্য করব না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে নুয়াইম বলল, প্রথমে তোমার ঘরের খবর নাও। তোমার ভগ্নিপতি সাইদ এবং তোমার ভগ্নী ফাতেমাও মুসলমান হয়ে গিয়েছে। এ কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিরায় শিরায় আগুন জ্বলে উঠল। সে তখনই তার ভগ্নীর বাড়ির দিকে রওনা দিল এবং উন্মুক্ত তরবারি নিয়ে ভগ্নীর গৃহে প্রবেশ করল। ভগ্নী তখন আল্লাহর কালামের সূরায়ে তোহা তিলাওয়াত করছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আগমনের শব্দ শুনে সে কোরআন শরীফ বন্ধ করে ফেললেন এবং তা লুকিয়ে ফেললেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তোমরা কি পাঠ করছিলে আমাকে বলো। ফাতেমা বললেন, কিছুই না। উমর বললেন, আমি শুনতে পেয়েছি তোমরা নাকি উভয় ইসলাম গ্রহণ করেছ। একথা বলে উমর তার ভগ্নিপতিকে আক্রমণ করে প্রহার করতে আরম্ভ করল। ফাতেমা তার স্বামীর উপর উপর হয়ে পড়ল এবং উমরকে প্রহার বন্ধ করার জন্য অনুরোধ করতে লাগলেন, কিন্তু উমর আরও অধিক প্রহার করতে লাগলেন এবং ভগ্নীকেও প্রহার করলেন। উমরের প্রচণ্ড আঘাতে ভগ্নী ও ভগ্নিপতি উভয়ের দেহ থেকে রক্ত বের হতে লাগল। অতঃপর উমরের নির্মম প্রহারে অতিষ্ঠ হয়ে ভগ্নী বলল, উমর, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তুমি যত ইচ্ছা প্রহার করতে পারো, কিন্তু আমরা ঈমান ছাড়তে পারবো না। আমাদের অন্তরে ঈমানের আলো এত শক্তিশালী ও মজবুত হয়ে বসেছে যে শত অত্যাচার ও আঘাত তিলমাত্র ঈমানকে স্থানচ্যুত করতে পারবে না। তুমি আমাদের দেহ থেকে প্রাণ বের করতে পারো, কিন্তু অন্তর থেকে ঈমান বের করতে পারবে না। ভগ্নীর কথা শুনে উমরের পাষাণ হৃদয় বিগলিত হয়ে গেল এবং তাদেরকে প্রহার বন্ধ করল। একটু পরে ভগ্নীকে বললেন, তুমি যা পড়েছিলে আমাকে তা দেখাও। উমরের অন্তরে পবিত্র কোরআনের শব্দগুলো আছর করেছিল। ভগ্নী উমরকে কোরআন দিতে অস্বীকার করলেন এবং বললেন, তুমি নাপাক, আল্লাহর কালাম পবিত্র লোক ছাড়া অন্য কেউ স্পর্শ করতে পারে না। যদি তুমি কোরআন দেখতে চাও তাহলে পাক পবিত্র হয়ে আসো। অতঃপর উমর গোসল করে আসলেন। তারপর ভগ্নী তার হাতে কোরআনের অংশগুলো তুলে দিলেন। উমর সূরা তোহার আয়াতগুলো তিলাওয়াত করে অত্যন্ত মুগ্ধ হয়ে গেলেন। অনিচ্ছা সত্ত্বেও সে বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত খাব্বাস ফাতেমার গৃহে লুকিয়েছিলেন। এ অবস্থা দেখে সে সামনে এসে বললেন, হে উমর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আল্লাহর দরবারে তোমার শানে কবুল হয়েছে। কেননা আমি গতকাল রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়া করতে শুনেছি। তিনি বলেছেন, হে আল্লাহ, তুমি আবু জাহেল অথবা উমরের দ্বারা ইসলামকে শক্তিশালী করে দাও।
হে উমর, তুমি আল্লাহকে ভয় করো। ওমর বললেন, আমাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে নিয়ে চলো, তিনি কোথায় আছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাফা পর্বতের পাদদেশে হেরেমের এলাকায় জায়েদ বিন আরকামের ঘরে অবস্থান করছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উন্মুক্ত তরবারি নিয়ে সে গৃহের প্রতি ধাবিত হলেন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গৃহের দরজায় দণ্ডায়মান অবস্থায় ছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমনে অনেকেই ভীত হয়ে গেল, কারণ গত রাতে দারুণ নদওয়ার মজলিসের ফয়সালা সম্বন্ধে তারা অবগত ছিল। মনে করল সে প্রস্তাব অনুযায়ী ওমর নবীজিকে শহীদ করার জন্য আসছে। তখন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উমর, যদি সৎ উদ্দেশ্যে এসে থাকো তাহলে ভালো কথা, আর যদি অসৎ উদ্দেশ্যে এসে থাকো তাহলে আমার তরবারিতে তোমাকে শেষ করে দিব। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উমরকে আসতে দাও, বাধা দিও না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি গৃহে প্রবেশ করল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারা দর্শনে আত্মহারা হয়ে দ্বিধাহীনভাবে বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কালেমা পড়ার সাথে সাথে মুসলমানদের মধ্যে আনন্দের হিল্লোল উঠল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশিতে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিলেন। সমবেত কণ্ঠে আল্লাহু আকবার ধ্বনিতে সমগ্র আরব কেঁপে উঠল। আরবের পর্বতমালায় তার প্রতিধ্বনি উঠল। চতুর্দিকেই হর্ষধ্বনি আর হর্ষধ্বনি। হযরত উমরের পূর্বে মাত্র ৩৯ জন নরনারী মুসলমান হয়েছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ৪০ জন হল। এ ৪০ জনের ধ্বনিতে সারা আরব মুখরিত হয়ে উঠল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্ব পর্যন্ত মুসলমানগণ চুপে চুপে কোরআন পাঠ করত, ঈমান ও ইসলামকে গোপন রাখত, কাফেরদের ভয়ে প্রকাশ্যে নামাজ আদায় করত না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে মরণে আমরা কি সত্যের উপর প্রতিষ্ঠিত নই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তাহলে আমরা কেন গোপনে আল্লাহর নাম নিব? দিনকে কেন গোপন রাখব? আল্লাহর ঘরে তারা মূর্তির নাম কেন উচ্চারণ করবে, অথচ ঘরের মালিকের নাম আমরা গোপন রাখব? তা কখনোই হতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উমর, আমরা সংখ্যায় কম, আমাদের উপরে যে উৎপীড়ন ও নির্যাতন চলছে তা তোমার অজানা নেই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমি কাফেরদের মজলিসে ঈমানের কালেমা বুলন্দ করব। এ বলে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা হেরেম শরীফে চলে যান।
খানায় কাবার তাওয়াফ করতে লাগলেন। তার উন্মুক্ত তরবারি এখনও পূর্বের অবস্থায় রয়ে গেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চস্বরে কালিমা পড়তে লাগলেন আর কুরাইশ সর্দারগণের নাম ধরে ডেকে ডেকে বলতে লাগলেন, তোমাদের মধ্যে কে আছো আমাকে বাধা দেবার? আসো, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি ইমানের কালেমা পড়েছি, মুহাম্মাদের দিন কবুল করেছি। যদি কেউ তার স্ত্রীকে বিধবা করতে ইচ্ছা রাখো অথবা ছোট শিশুকে এতিম করতে চাও, তাহলে উমরের সামনে আসো। আবু জাহেল, আবু লাহাব প্রমুখ কুরাইশ সর্দারগণ চতুর্দিকে সমবেত হয়ে উমরের মুখের প্রাণে শুধু তাকিয়ে রইল। কারো সাহস হয়নি উমরের কথার উত্তর দিতে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইসলাম গ্রহণ ইসলামের এক নবযুগের সৃষ্টি করেছে এবং ইসলাম ধর্মে বিরাট প্রলোভ পয়দা হয়েছে। মুসলমানগণ আর গোপনে নামাজ পড়ত না। হক ও বাতিলের মধ্যে প্রকাশ্য সংগ্রাম শুরু হয়ে গেল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর আসমান হতে হযরত জিবরাইল আলাইহিসসালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উমরের ইসলাম ধর্ম গ্রহণে আসমানের অধিবাসী ফেরেশতাগণ সুসংবাদ জ্ঞাপন করেছে। হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পর হতে আমরা সর্বদাই সম্মানিত ছিলাম। তার ইসলাম গ্রহণের পর আমরা প্রকাশ্যে কাবার চারপাশে দলবদ্ধ হয়ে তাওয়াফ করতাম। ইতোপূর্বে তার কোনোটি আমাদের জন্য সম্ভব ছিল না। সহিহ বুখারী শরীফে আছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণে কাফেরদের মধ্যে এক মহা হাঙ্গামা দেখা দিল। আশ বিন ওয়াইল জিজ্ঞাসা করল, হাঙ্গামার কারণ কি? মানুষ বলল, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছে, তাই সকলে দিশেহারা হয়ে হাঙ্গামা করছে। একদা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নিকট আপনার চেয়ে ঘৃণিত আর কোনো বস্তু এ পৃথিবীতে আর কিছুই ছিল না। আর এখন আমার নিকট আপনার চেহারা হতে প্রিয় আসমানের নিচে জমিনের বুকে আর কিছুই নেই। সুবাহানাল্লাহ, সুবাহানাল্লাহ।